আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এখানে সুন্দর গাং, আমরা পাহাড়ি এলাকার মানুষ। আপনাদেরকে সুন্দর একটা দৃশ্য দেখাবো গাইস, আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনাদেরকে দেখাবো বন মুরগি উমে বইসা রয়েছে আর কি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের সাথে চলেন, আপনারা যদি এটা দেখেন আপনাদের মন ঠান্ডা হয়ে যাবে। তাহলে গাইস আমাদের সাথে থাকুন, দেখাচ্ছি। এই তাড়াতাড়ি ক্যামেরাম্যান আমার কাছে আসো। এই যে দেখতে পাচ্ছেন গাইস, এই যে কি সুন্দর করে বন মুরগিটা বসে রয়েছে, আমি ধরতে যাচ্ছি। I guys, চলে যাচ্ছে বন মুরগিটা। গাইস, বন মুরগি কোথায় জানি? গাইস দেখতে পাচ্ছেন অ্যামাজনের জঙ্গলে হারিয়ে গেছে। গাইস ডিমগুলো আশেপাশে আছে, মুরগিটা উমে বসে রয়েছিল। বন মুরগি তো দেখেন বিশাল পাহাড় আমাদের এদিকে। ওই যে আমাদের টাক্কু মুরাদ আসছে, ওই টাকলা মুরাদ যাকে বলে। ওই যে আমাদের শিয়াল মামাও আছে, ওই যে দেখা যাচ্ছে গাইস। আপনাদেরকে এতক্ষণ তো ভিডিওর মধ্যে দেখলেন, আপনাদেরকে ধইরা দেখাচ্ছি বন মুরগিটা কত সুন্দর। মানে রায় দেখাবো না, কারণ এটা ডিম টিম আছে, উমে বসে রয়েছিল। তাহলে গাইস চলেন আমাদের সাথে। কোথায় গাইস বন মুরগিটা? আপনাদেরকে একটু ভিডিওর মধ্যে দেখাইলাম, তারপর তো আর দেখা যাচ্ছে না। একটু দেখা গেছে, একটু দেখা গেছে। হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা সফল হয়েছি গাইস, আমরা সফল হয়েছি গাইস। দেখতে পাচ্ছেন আমরা বন মুরগি ধরেছি, বন মুরগি। গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বন মুরগি। বৈশা রয়েছিল, দেখতে পাচ্ছেন কত সুন্দর মুরগিটা, এটাকে বন মুরগি। আমি ভাবতেই পারি নাই যে এত বড় গাঙ্গের সাথে এত বড় একটা মুরগি পেয়েছি। যাক, এটাকে তো আমি খাবো না, কারণ এটা ডিম আছে, দেখতে দেখা যাচ্ছে, আবার ঢুকে যাবে বনের মধ্যে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের পেজটা ফলো করে রাখবেন, like comment share করে দিবেন। দেখেন ছাইরা দিতেছি, কারণ হচ্ছে এটা উমে গিয়া বসবে, তাই জন্য বন মুরগি তো খুব ছটফট করতেছে আর কি। দেখ ছাইরা দিছি, এই দেখেন গাইস বন মুরগিটা চলে যাচ্ছে, উমে গিয়া বসবে। মানুষ বলতেই তো দয়ার সাগর, দেখতে পাচ্ছেন। আমি এটার বাচ্চা ফুটবে, এই জন্য বাচ্চাটা ফুটবে। এই পর্যন্ত আমাদের এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বন, বনের মধ্যে কত দেখেন আমাদের পাহাড়ি এলাকা, কত বড় এলাকা, কত বড় বড় পাহাড়। এই যে ওয়াচ টাওয়ার আছে, কত কত টাওয়ার আছে আমাদের এদিকে, পাহাড়ের অভাব নেই। আর এটা হচ্ছে আমাদের সিলেট অঞ্চলে আছে এই যে চা বাগান। এটা হচ্ছে কেউ একটু হাসি ফেলছি, কারণটা হচ্ছে গিয়ে এটা সিলেট নয়, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার একটা বড় পাহাড়, এটাকে বলে কুড়ের পাহাড়, যেটাকে আপনাদেরকে ভেঙে দিলাম। এটাই বিধান, যেখানে ছেড়ে দিয়েছে এটা গিয়ে এটার মতন উমে বসে যাবে। আমি কল্পনা করতে পারি না এই মুরগি কোথা থেকে আসলো। যাক গাইস, আসসালামু আলাইকুম, এ পর্যন্তই ছিল আমাদের ভিডিওটা।